আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আমাদের অনেক বোন প্রতিনিয়ত দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। বিষয়টি হল মাসের বিশেষ দিনগুলোতে অর্থাৎ হায়েজ বা পিরিয়ড আসলে কখন শেষ হল সেটা নিশ্চিত হওয়া। অনেক বোন আমাকে প্রশ্ন করেন, আপু রক্ত তো বন্ধ হয়েছে মনে হচ্ছে, কিন্তু হালকা দাগ দেখা যাচ্ছে, এখন কি আমি গোসল করব নাকি অপেক্ষা করব? আবার কেউ কেউ ভাবেন তাড়াহুড়ো করে গোসল করলে যদি নামাজ না হয়, আবার দেরি করলে যদি ওয়াক্ত চলে যায়। এই দোটানায় পড়ে অনেক সময় আমাদের ফরজ ইবাদত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। অথচ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্রতার বিষয়ে অত্যন্ত সতর্ক করেছেন। তাই আজকের ভিডিওতে আমরা হানাফী মাযহাবের আলোকে খুব সহজভাবে জানব হায়েজ শেষ হওয়ার নিশ্চিত আলামত কি, কখন আপনার উপর গোসল ফরজ হয় এবং এই সময়ের নামাজ রোজার সঠিক হুকুমগুলো কি। চলুন কোনো সংকোচ না করে দিনের এই জরুরি মাসালাগুলো শিখে নিই। বোনেরা, মূল আলোচনায় যাওয়ার আগে হানাফী মাযহাব অনুযায়ী হায়েজের সময়সীমাটা একটু পরিষ্কার করে নিই। এটা জানিয়ে আপনার পরবর্তী সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। হানাফী মাযহাবে হায়েজের সর্বনিম্ন সময় হল ৩ দিন ৩ রাত, অর্থাৎ পূর্ণ ৭২ ঘণ্টা, আর সর্বোচ্চ সময় হল ১০ দিন ১০ রাত। এর মানে হল যদি কারো ৩ দিনের কম, যেমন ২ দিন বা ২.৫ দিন রক্ত আসে, তবে সেটা হায়েজ নয়, সেটা ইস্তিহাজা বা রোগজনিত রক্ত। এক্ষেত্রে আপনি নামাজ ছাড়তে পারবেন না। আবার যদি ১০ দিনের বেশি রক্ত আসে, তবে ১০ দিনের পরের রক্তটুকুও হায়েজ নয়, বরং ইস্তিহাজা। আর এই দুই সময়ের মাঝখানের দিনগুলো, যেমন ৪, ৫, ৬ বা ৭ দিন, হল স্বাভাবিক হায়েজের দিন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আপনি বুঝবেন কিভাবে যে আপনি এখন পবিত্র? হানাফি ফিকহ অনুযায়ী হায়েজ শেষ হওয়ার প্রধানত দুটি আলামত আছে। খুব মনোযোগ দিয়ে শুনুন। ১. সম্পূর্ণ শুষ্ক বা শুকনো অবস্থা, যেমন জুফুফ। যদি আপনি দেখেন যে প্যাড বা টিস্যু ব্যবহার করার পর তাতে রক্তের কোনো চিহ্নই নেই, একদম পরিষ্কার ও শুকনো, না লাল, না হলুদ, না মেটে রঙের কোনো দাগ, একে বলা হয় জুফুফ বা শুষ্কতা। এটি পবিত্রতার লক্ষণ। ২. সাদা স্রাব বা কাসসা বাইজা। রক্ত বন্ধ হওয়ার পর অনেক বোনের সাদা রঙের পানির মতো বা আঠালো এক ধরনের স্রাব নির্গত হয়, যা দেখতে চুনের পানির মতো হতে পারে। ফিখের পরিভাষায় একে কাসসা বাইজা বলে। যদি রক্ত ও হলুদ স্রাব বন্ধ হয়ে এই সাদা স্রাব আসা শুরু করে, তার মানে আপনার হায়েজ শেষ। গুরুত্বপূর্ণ নোট, স্ক্রিনে হাইলাইট হবে। মনে রাখবেন বোনেরা, হানাফী মাযহাব মতে লাল রক্ত ছাড়াও হলুদ, মেটে বা মাটির রঙের স্রাবও হায়েজের অন্তর্ভুক্ত। সুতরাং যতদিন পর্যন্ত হলুদ বা মেটে দাগ দেখা যাবে, ততদিন আপনি পবিত্র হননি। যখন একদম সাদা স্রাব বা টিস্যু একদম শুকনো পাবেন, ঠিক তখনই বুঝবেন আপনার হায়েজ শেষ হয়েছে।
হায়েজ শেষ হওয়ার আলামত তো জানলাম, এখন গোসল কখন করবেন? নিয়ম হল, যখনই আপনি নিশ্চিত হলেন যে রক্ত বন্ধ হয়ে গেছে, সেটা আপনার অভ্যেসের দিনে হোক বা 10 দিনের মধ্যে হোক, তখনই আপনার উপর গোসল করা ফরজ হয়ে যায়। এখানে একটা ভুল ধারণা আছে। অনেকে ভাবেন, রক্ত তো সকালে বন্ধ হয়েছে, আমি দুপুর পর্যন্ত অপেক্ষা করি, ভালো করে শুকাক। না বোন, এই ধারণা ভুল। রক্ত বন্ধ হওয়ার পর নামাজের ওয়াক্ত বাকি থাকলে দেরি করা যাবে না। উদাহরণস্বরূপ ধরুন, জোহরের ওয়াক্ত শেষ হতে আর ৩০ মিনিট বাকি। ঠিক এই সময় আপনি চেক করে দেখলেন আপনি পবিত্র। এখন আপনার দায়িত্ব হল দ্রুত গোসল করে জোহরের নামাজ আদায় করা। আলসেমি করে আসর পর্যন্ত দেরি করলে গুনাহগার হবেন। আর যদি গোসল করা সম্ভব না হয়, যেমন প্রচণ্ড অসুস্থতা বা পানি নেই, তবে তায়াম্মুম করে নামাজ পড়তে হবে। তবুও নামাজ ছাড়া যাবে না। আমাদের বোনদের মধ্যে কিছু কমন সমস্যা হয়, আসুন সেগুলো সমাধান করি। সমস্যা ১, গোসল করার পর আবার দাগ দেখা গেলে কি করব? সমাধান, যদি আপনার অভ্যেস ধরুন ৭ দিনের, ৭ দিন পর আপনি পবিত্র হলেন এবং গোসল করলেন, কিন্তু ৮ নম্বর দিনে আবার সামান্য হলুদ বা লাল দাগ দেখলেন। হানাফী মাযহাব মতে ১০ দিনের ভিতরে যা কিছু দেখা যাবে তার পুরোটাই হায়েজ হিসেবে গণ্য হবে। তাই ওই দাগ দেখার পর আপনার নামাজ আবার বন্ধ করতে হবে এবং দাগ বন্ধ হলে আবার গোসল করতে হবে। শর্ত হল এটি যেন ১০ দিন অতিক্রম না করে। সমস্যা ২, ফজরের আগে পবিত্র হলে রোজা রাখব কি? সমাধান, রমজান মাসে যদি সুবেহে সাদিকের এক মুহূর্ত আগেও রক্ত বন্ধ হয় এবং আপনি পবিত্র হয়ে যান, তবে ওই দিনের রোজা রাখা আপনার জন্য ফরজ। এমনকি গোসল করার সময় না পেলেও আপনি রোজার নিয়ত করে ফেলবেন এবং পরে গোসল করে ফজরের নামাজ পড়বেন, কিন্তু রোজা ছাড়া যাবে না। সমস্যা ৩, রাতে পিরিয়ড শেষ হলে কি করব? সমাধান, রাতে ঘুমানোর আগে চেক করেছেন তখনও রক্ত ছিল, সকালে ঘুম থেকে উঠে দেখলেন পরিষ্কার। তখন হুকুম হল, আপনি কখন পবিত্র হয়েছেন সেটা নিশ্চিত নয়, তাই সকালের চেক করার সময় থেকেই পবিত্রতা ধরা হবে। আপনি গোসল করে ফজর পড়বেন। বোনেরা, এখানে হানাফী মাযহাবের একটা খুব জরুরি মাসালা আছে, যেটা না জানলে নামাজ রোজা নষ্ট হতে পারে। নারীদের দুই ধরনের অবস্থা থাকে। এক, যাদের নির্দিষ্ট অভ্যেস আছে, যেমন প্রতি মাসে ৫ দিন বা ৭ দিন। দুই, যাদের কোনো ঠিক ঠিকানা নেই। যাদের অভ্যেস নির্দিষ্ট, ধরুন আপনার প্রতি মাসে ৫ দিন হায়েজ হয়। এ মাসে ৫ দিন পার হওয়ার পর রক্তবন্ধ হল, আপনি গোসল করে নামাজ শুরু করবেন। কিন্তু যদি রক্ত ১০ দিনের বেশি চলে যায়, তখন হুকুম হল আপনার আগের সেই ৫ দিনই হায়েজ ধরা হবে, আর বাকি দিনগুলো ৬ থেকে ১১ বা ততোধিক ইস্তিহাজা বা অসুস্থতা ধরা হবে। তখন আপনাকে ওই অতিরিক্ত দিনগুলোর নামাজের কাজা আদায় করতে হবে। তাই ১০ দিন পার হয়ে গেলে আর অপেক্ষা করা যাবে না। দশম দিন শেষ হওয়ার সাথে সাথে গোসল করে নামাজ শুরু করতে হবে, রক্ত থাকুক বা না থাকুক।
ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদের জন্য সহজ একটা চেকলিস্ট দিচ্ছি। পিরিয়ডের শেষের দিনগুলোতে এই কাজগুলো করবেন। ১. নামাজের ওয়াক্তের প্রতি খেয়াল রাখুন। শেষের দিনগুলোতে প্রতি ওয়াক্তের শেষ সময় নিজেকে চেক করুন। ২. সাদা কাপড় বা টিস্যু ব্যবহার করুন। সঠিক রং বোঝার জন্য সাদা টিস্যু বা কাপড় ব্যবহার করুন। রঙিন কাপড়ে হলুদ বা মেটে দাগ বোঝা যায় না। ৩. ধৈর্য ও সতর্কতা। সামান্য দাগ থাকলেও তাড়াহুড়ো করে গোসল করবেন না। আবার পরিষ্কার হয়ে গেলে অলসতা করে গোসল দেরি করবেন না। ৪. ওয়াসওয়াসা বা সন্দেহ। অতিরিক্ত সন্দেহ করবেন না। সাদা বা শুকনো দেখলেই পবিত্র। মনের ভুল সন্দেহে ইবাদত নষ্ট করবেন না। প্রিয় বোন, ইসলাম আমাদের জন্য জীবনকে কঠিন করতে আসেনি। আল্লাহ তাআলা চান আমরা পবিত্র থাকি এবং সঠিক নিয়মে তার ইবাদত করি। লজ্জা বা সংকোচের কারণে মাসালা না জানাটা বোকামি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আয়েশাকে প্রস্তুত করেছিলেন। আজকের এই আলোচনা যদি আপনার উপকারে আসে, তবে ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার মাধ্যমে অন্য কেউ সঠিক মাসালা জেনে তার নামাজ রোজা শুদ্ধ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে সঠিকভাবে পবিত্রতা অর্জন করার এবং সহিভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।